وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. وقال النبي صلى الله عليه وسلم: إن العلماء ورثة الأنبياء. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. জামেয়া নুরানিয়া মাদ্রাসা মদিপুরের উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, বর্তমান অধিবেশনের সভাপতি সাহেব, অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, উপস্থিত হজরত উলামায়ে কেরাম, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে সূরা ফাতিরের ছোট্ট একখানা আয়াতে করিমার কিছু অংশ তিলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে কিছু আলোচনা করার চেষ্টা করব। তৌফিক দেনেওয়ালা একমাত্র রব্বুল আলামিন।
আমরা শুকরিয়া আদায় করি ওই মনিবের দরবারে যে যদি এই জায়গার মধ্যে মাহফিলের ব্যবস্থা না করা হইত, তাহলে এই এলাকার ভিতরে বর্তমান সময়ে মাইকের আওয়াজের দ্বারা কোরআন এবং হাদিসের কোনো আওয়াজ ফুসত না, আমরাও এই জায়গায় বসতে পারতাম না। বর্তমান সময়ে আমরা যে এই জায়গায় যারা বসা আছি, নমাজ আমরা অনেকেই পড়ছি, হয়তো প্রয়োজনে জরুরতে অনেক গেছি কি, কিন্তু যারা এই জায়গায় বসা আছি, কোরআন মজিদের আয়াত, আমরা প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা চলাফেরা, কর্ম, সব কিছু ফেরেশতারা রেকর্ড করে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আপনি যে কথা কইবা, যে কাজ করবা, সবগুলা ফিরিস্তারা লেখইন, রেকর্ড করেন, সংরক্ষণ করিয়া রাখেন। এই জায়গায় আমরা যারা বসে আছি, আল্লাহ তাআলার ফিরিস্তারে, ফিরিস্তার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের এই চিত্রটা আল্লাহ তাআলারে নিয়ে ফিরিস্তারা দেখাইবা। আল্লাহ তাআলা তো দেখতেছেন, আল্লাহ তাআলা সর্বদা সব সময় সব জায়গায় আমরা সাথে, কিন্তু বুঝাইবার লাগিয়া নিয়ম যে এরকম আছে, ফিরিস্তারা আল্লাহ তাআলাকে নিয়ে আমাদের রিপোর্ট দিবা যে ওই জায়গার ভিতরে অমুক ব্যক্তি হলে আপনার পবিত্রতা, আপনার শুকরিয়া, আপনার আলোচনা, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা বলতেছেন, শুনতেছেন। যখন বলেন তো, যদি আমার মতন নাফরমানের আলোচনা ফিরিস্তারা আল্লাহর সাথে করেন, আমার এটাই সবচেয়ে বড় সার্থকতা। যাই হোক, আমি জানি না এই এরিয়ায় যে একটা মাদ্রাসা হইছে, জামিয়া নুরানিয়া মাদ্রাসা। মাদ্রাসা যেই জায়গায় হয়, এই যে মক্তব, এই মক্তবের ভিতরে সকালে যে কোরআনের তালিম দেওয়া হয়, এই সকালের জন্য কিছু সময়ের জন্য এটা মাদ্রাসা। আর এই শিক্ষা দেওয়া, শিক্ষা নেওয়া, শিক্ষার মধ্যে সহযোগিতা করা নবীজির ভাষ্য অনুযায়ী শ্রেষ্ঠ মানুষের বৈশিষ্ট্য এটা। আল্লাহ নবী ফরমাইন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। নবীজির বাণী, যারে না বানাইলে আল্লাহ তাআলা আপনারে আমারে আসমান জমিন কোনো কিচ্ছুই আল্লাহ সৃষ্টি করতেন না। ওই নবীজি যিনিকে আল্লাহ তাআলা হাবিব বানাইছেন, আল্লাহ তাআলার হাবিব যিনি, বন্ধু যিনি, যাকে আল্লাহ এমন দিবেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ময়দানে মাহশরে এমন খুশি করবেন, এমন দান করবেন, এমন দেওয়া দিবেন। এই দিকে আমি আলোচনায় যাব না, আমার ইঙ্গিত দেওয়া হয়েছে দ্বীনি শিক্ষা সম্পর্কে কিছু আলোচনা করার জন্য, যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে যাবা, এমন দেওয়া আল্লাহ দিবা। এই যে মাদ্রাসার কোরআনের শিক্ষা, এই কোরআনের শিক্ষার ব্যাপারে নবীজি বলছেন, সকল দুনিয়ার সব মানুষকে ইঙ্গিত করিয়া সম্বোধন করিয়া নবীজি ফরমাইন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। আল্লাহর নবী দুনু জাহানের সরদার সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিউল মুজনিবিন, রাহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, ও দুনিয়ার মানুষ, সমস্ত মানুষের মধ্যে যারা কোরআন শিখায়, যারা কোরআন শিখে, ওই কাফেলাটা আল্লাহ তাআলার নিকট সবচেয়ে দামি কাফেলা। এই আমরা যারা কোরআন শিখার লাগি বইছি এই জায়গা, কোরআন আলোচনা শুনমু, শিখমু, জানমু, ওটার উপর আমল করবো। সকালে মক্তব পড়ানি হয়, মাদ্রাসা হইছে, মাদ্রাসা ফর হইব, সারাদিন এলাকার ভিতরে হানাকা ইয়াকফিকাল আমালুল কালিল, ছোট ছোট বাচ্চাদের চল্লিশটা হাদিস শুনাইলেন। ওই মা বাবার জীবন সার্থক যেই মা বাবার বাচ্চায় কোরআনের শিক্ষায় শিক্ষিত, হাদিসের শিক্ষায় শিক্ষিত, ইলমে ওয়াহির শিক্ষায় শিক্ষিত। এই মা বাবার দুনিয়ার জীবন সার্থক, আখিরাতের জীবনও সার্থক। এই জন্য আল্লাহ নবী ফরমাইন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। ওই আমরা যারা